নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছি এবি নিউজে। আজকের বিশেষ একটি তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আজকের একটি ব্রেকিং নিউজ রয়েছে আমাদের হাতে। পথ দুর্ঘটনার শিকার হয়েছে একটি পরিবার। দেড় বছরের এক শিশুকন্যা তার মামার বাড়ি থেকে নিজের বাড়ি আর ফিরতে পারল না। এমনই একটি হৃদয় বিদারক তথ্য আমাদের হাতে এসে লেগেছে। এমন একটি ঘটনা আমাদের রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের পূর্ত সড়কের মাঝখানে ঘটে গেল। সাক্ষী হয়ে রইল পূর্ত সড়ক। সেই শিশুকন্যাকে বাঁচানো যায়নি, কারণ সে ঘটনাস্থলেই নিজের প্রাণ ত্যাগ করে। প্রাপ্ত খবরে জানা যায় যে রামকৃষ্ণনগর শহর সংলগ্ন চানখানি এলাকা থেকে বিলাল আহমেদ, উনি ওনার স্ত্রী ও দুই শিশুকে নিয়ে ওনার শ্বশুরবাড়ি মনুষ্যপুরে গিয়েছিলেন এবং সেখানে ওনাদের কাজ শেষ হওয়ার পর সেই জায়গা থেকে একটি অটোরিক্সা রিজার্ভ করে রামকৃষ্ণনগর চানখানিতে ওনার নিজের ঘরে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই জায়গায় শুক্রবার বিকেল দিকে মনুষ্যপুর থেকে আসার পর পেঁচালা যে জায়গা রয়েছে সেই জায়গায় যখন অতিক্রম করছিল সেই অটোরিকশা, তখন উল্টো দিক থেকে আসা একটি লরি, ছ চাকা লরি, সেই লরিটি সেই অটোকে গিয়ে সজোরে ধাক্কা মারে এবং সেই ধাক্কা মারার পর সেই অটো রিক্সাটি ধুমড়ে মুচড়ে সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় এবং ভেঙে চুরমার হয়ে যায়। সেই অটো রিক্সাতে থাকা যে অটো চালক ছিল সেই চালকের তেমন কিছু হয়নি, আমরা প্রাপ্ত করে জানতে পেরেছি। এবং অটো রিক্সাতে যাত্রী হিসেবে যারা ছিলেন বিলাল আহমেদ, ওনার স্ত্রী এবং এক শিশুকন্যা এবং এক পুত্র সন্তান, এই চারজন আহত হয়েছেন গুরুতরভাবে। তারপর স্থানীয় যারা লোক সেখানকার রয়েছিলেন, স্থানীয়রা সেই স্থানে ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি তাদেরকে বিলাল আহমেদ সহ বাকি যারা ছিলেন ওনার পরিবারের সবাইকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে এনে রাখেন। তারপর সেই জায়গা থেকে গাড়ি করে চরগুলা হাসপাতালে নেওয়ার পর সেখানকার কর্তব্যরত যিনি চিকিৎসক রয়েছেন ওনারা তাদেরকে রামকৃষ্ণনগর সিএইচসি তে পাঠিয়ে দেন। সিএইচসি তে আসার পর সেখানে কর্তব্যরত যারা চিকিৎসক ছিলেন সেই চিকিৎসকরা বিলাল আহমেদের দেড় বছরের যে শিশু কন্যা ছিল সেই শিশু কন্যাকে মৃত বলে ঘোষণা করেছিলেন। তারপর বিলাল আহমেদের প্রাথমিক চিকিৎসা শুরু করে দিয়েছিলেন। সেই মুহূর্তে সেই মুহূর্তে বিলাল আহমেদের যে স্ত্রী, স্ত্রীকে এবং সেই ছোট্ট পুত্র সন্তানকে তড়িঘড়ি সেই জায়গা থেকে সিএইচসি থেকে, রামকৃষ্ণনগর সিএইচসি থেকে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করে দেন উন্নত মানের চিকিৎসার জন্য। অন্যদিকে ঘটনাস্থল থেকে সেই ধুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল যে অটো রিক্সা, সেই অটো রিক্সা এবং উল্টো দিক থেকে আসা যে লরি ছিল, ছ চাকা যে লরি ছিল, সেই লরিটিকে রাতাবাড়ি থানা সেখান থেকে নিয়ে যায় রাতাবাড়ি থানায় এবং সেই জায়গা থেকে আবার রাতাবাড়ি থানার পুলিশ কর্মীরা রামকৃষ্ণনগর সিএইচসিতে এসে বিলাল আহমেদের জবানবন্দি নেয় এবং এখানকার কি পরিস্থিতি ছিল সেই সম্পর্কে ওনারা নথিভুক্ত করে নেন। এখন প্রশ্ন হচ্ছে যে যেভাবে আমাদের রাজ্য সরকার দুর্ঘটনার কবল থেকে মানুষকে মানুষদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ হাতে নিচ্ছেন, ওনার রাজ্য সরকারের নির্দেশে আসাম পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিতে দেখা যায়, কিন্তু তারপরও একের পর এক দুর্ঘটনা ঘটে চলছে। কিন্তু এই দুর্ঘটনায় একটি ব্যাপার পরিষ্কার ভেসে উঠছে যে প্রত্যেকটি দুর্ঘটনায় কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো স্থানের, কোনো না কোনো মায়ের কোল খালি হচ্ছে। আর কত এভাবে দুর্ঘটনা ঘটবে এবং আর কত মায়ের কোল খালি হবে? এখন প্রশ্ন হচ্ছে, প্রশাসন কি আরো কড়াকড়ি পদক্ষেপ নেবে? কারণ যেভাবে আমাদের রাতাবাড়ি থানা অন্তর্গত এবং রামকৃষ্ণনগর থানার অন্তর্গত এলাকাগুলোতে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দু চাকা, তিন চাকা, চার চাকা, বড় ট্রাক, বড় বাস, যাত্রী বোঝাই বাস একের পর এক কখনো কখনো শোনা যায় যে দুর্ঘটনার কবলে পড়েছে। কিন্তু কেন দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্য, দ্রুত গতিতে বাইক চালানোর জন্য প্রশাসন কি ব্যবস্থা নেবে? আমাদের এই রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের যে এভাবে দুর্ঘটনা ঘটছে, প্রশাসন কি ব্যবস্থা নেবে এবং রাজ্য সরকার সেই দিকে আরো কি কড়াকড়ি পদক্ষেপ নিতে বাধ্য হবে, সেদিকে তাকিয়ে রয়েছে জনগণ।
আমার নাম বিলাল আহমেদ, আমার বাড়ি সানহানি, আমার বাচ্চার নাম মারুফা বেগম, ওখানে লগে লগে মারা গেছে। আর আমার দেড় বছর দেড় বছর আর আমার পরিবারের নাম হইল গিয়ে রাসনা বেগম, বয়স বাইশ বছর। আমার নাম বিলাল আহমেদ, আমার বাড়ি সানহানি, রামকৃষ্ণনগর সানহানি। আমি দুলসরা থেকে আবার পথে ফেসালার গেটের সামনে আমরা অটো আইয়া সামনে থেকে গিয়া বারো বারো গাড়ি একটা যায়, আর হঠাৎ সামনাসামনি ধাক্কা মারি দিছে আমরা। মারার পরে ওখানে লগে লগে আমার এক বাচ্চা মারা গেছে, আর আমার ওয়াইফের হাত ভাঙছে, মাথা ফাটিছে, আমারও মাথা ফাটছে, আর লগে লগে আমার বাচ্চা ওখানে মারা গেছে দেড় বছর। এখন শিলচর রেফার করছে, রেফার দিকটা শিলচর লিয়ে যাওয়া হয়েছে। এটা তো ট্রাক আসলো, ট্রাক গাড়ি বারো বারো ট্রাক। আমরা তো দুলসরা থেকে সানহানে যাওয়ার রাস্তা থাকলাম, আর এটা মানে হ্যাঁ দুলসরা যার মানে ট্রাক গাড়িটা। আমরা তো মনিষ্টপুর থেকে আইয়া, মনিষ্টপুর থেকে গিয়া দুলসরা মনিষ্টপুর, হ্যাঁ সানহানি মাথা। গাড়িটা তো ওদিকে যার, মানে দুলসরা ওদিকে যার, আনিপুর থেকে উল্টা দিকে থেকে আইয়া মারছে। তখন সাড়ে চারটা, বিকাল সাড়ে চারটা। পরে ওখান থেকে আমরা একটা অটো লইয়া রাতাবাড়ি হসপিটাল গেছি, যাওয়ার পরে ওখান থেকে রেফার দিয়েছিল রামকৃষ্ণনগর থানা হসপিটাল। তো ওখানে আইসি, যাওয়ার পরে এরা ডাক্তার আমরা কইছেন যে মারা গেছে ওর বাচ্চার লগে লগে ওখানে। যেটা তো ওয়ার হয়ে গেছে, আমার তো যা আড়াইবার আড়াই লিছি আমি। আপনারা সারা গেছে আমার রিকোয়েস্ট যে গাড়িটা আপনারা আস্তে ধীরে চালাইবা, যাতে আমার লাগান ইলা পরিবার আর কেউ হারায় না, যাতে আমি আমার বাচ্চা হারাইছি, যাতে ইলা অন্য বাবা মার বুক খালি না হয়। ওটা আপনারা কাছে আমি জোরাত করি, আর এর শাস্তি আমি চাই, এর বিচার আমি চাই। পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করি যে আমি সঠিক বিচার আমার জন্য পাই।